আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে একটা ছোটখাটো একটা মুড়ির আয়োজন করছি। আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন এরকমভাবে আমাদের ওস্তাদরা আমাদেরকে নিয়ে ছোটখাটো অনুষ্ঠান করতো। তো এই অনুষ্ঠানের দ্বারা আমাদের মনও খুশি হইতো, ছাত্রদের আমাদের অনেক ভালো লাগতো। তো ছাত্রদেরকে একটু খুশি করার জন্য আজকে সামান্য
তো দেখুন ছাত্ররা কিভাবে শসা, পেঁয়াজ, তারপরে লেবু এগুলা চুইলা চুইলা সুন্দর করে দিতেছে। আসলে ওরা অনেক খুশি, কারণ সবসময় পড়ালেখার চাপ থাকে, মাঝে মাঝে এরকম কিছু বিনোদন দিলে ছাত্ররা অনেক খুশি হয়।
আমাদের মাদ্রাসায় একজন ওস্তাদ আছে, তার হাত খুবই চালু, খুব কী পরিমাণ দেখেন চালু। তো সে সুন্দর করে পেঁয়াজ মরিচগুলো কেটে কেটে ছাত্রদেরকে দিচ্ছে, ছাত্ররা ধুয়ে ধুয়ে দিচ্ছে, হুজুরে কেটে দিচ্ছে, যে টমেটো কাটতেছে।
حبيب الله, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব।
আলহামদুলিল্লাহ, মুড়ি বানানো শেষ হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় হলো কি, ছাত্রদেরকে এই যে প্লেট আনার জন্য বলছি মতন দেখেন কি অবস্থা, মানে মনে হয় জীবনে আর কি খায়নি। তবে এটা একটা মজা আর কি, এটা তো পেট ভরে খাওয়ার জিনিস না। তো এটা আমরা যখন মাদ্রাসায় পড়ছিলাম তখন আমাদেরকে ওস্তাদরা যখন খাবার দিত তখন এইভাবে আমরা প্লেট নিয়ে দৌড়ে আসতাম। বিশেষ করে আজকে মুড়ি বানানোটা অনেক সুন্দর হয়েছে আর কি। অনেক দিন ধরে এরকম সুন্দর মুড়ি বানানো খাইনি। তো ছাত্ররা খেয়ে মানে আরও মানে তাদেরকে বোঝা যাচ্ছে যে তারা আরও খাবার নিত।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সালাম আমি করব গিয়ে নবীজির রোজা।